জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, পিলখানা হত্যাকাণ্ডে ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র, সেনাবাহিনীর তদন্তের বিষয়ে সংবাদ সম্মেলন। শুধু অপারেশন ডালভাত বা রেশনিং বৃদ্ধির জন্য পিলখানা হত্যাকাণ্ড ঘটেনি, এর পেছনে ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র, একটি দীর্ঘদিনের পরিকল্পনা যার মাধ্যমে বাংলাদেশকে দুর্বল করে প্রতিবেশী দেশ ভারতের অঙ্গরাজ্য বানানোর অভিসন্ধি ছিল। এই পরিকল্পনায় যুক্ত ছিল কিছু দেশি বিশ্বাসঘাতক। যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে তার ক্ষেত্র অনেক আগেই তৈরি করা হয়। অসন্তোষ তৈরির জন্য সেখানে ইচ্ছাকৃতভাবে কিছু গুজব ছড়ানো হয়েছিল। এবারে জানাবো, বিচার না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদী দল কার্যক্রম চালাতে পারবে না। ফ্যাসিবাদী দলকে পাবলিক প্রোগ্রাম করার ক্ষেত্রে নিরুৎসাহিত করা হবে। সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রম চালানোর সুযোগ নেই। তাদের বিচারের ব্যবস্থায় উদ্যোগ নেওয়া হয়েছে। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত হয়। জানাবো, সাবেক মন্ত্রী শাহজাহান খান গ্রেপ্তার। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী শাহজাহান খান রাজধানী থেকে গ্রেপ্তার হয়েছেন। গোপন সূত্রে খবর পেয়ে রাজধানীর ধানমন্ডিতে অভিযান চালিয়ে যৌথ বাহিনী তাকে গ্রেপ্তার করেছে। এবারে থাকছে শুধু দল বা ব্যক্তি নয়, নীতি ও আদর্শের সংস্কার অপরিহার্য। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেছেন, শুধুমাত্র ব্যক্তি পরিবর্তন করে দেশে শান্তি আসবে না, এজন্য প্রয়োজন নীতিগত আদর্শিক পরিবর্তন। সমাজের নীতিবান ও ভদ্র আদর্শিক লোকদের রাজনীতিতে জায়গা করে দিতে হবে, ক্ষমতায় বসাতে হবে। জানিয়ে দেব, অবৈধ নির্বাচনের মূল হোতা নুরুল হুদা কমিশনের বিচার করতে হবে। প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনের পদত্যাগ প্রসঙ্গ টেনে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, পদত্যাগী নির্বাচন কমিশনারের বিচার করতে হবে। অবৈধ নির্বাচনের হোতা নুরুল হুদা কমিশনের বিচার করতে না পারলে তার কবরে ঝাড়ু ঝুলিয়ে বিচার করা হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে ভারতের অস্ত্র সরবরাহ বন্ধ করতে সুপ্রিম কোর্টে আবেদন। ভারতের বেশ কয়েকজন সাবেক আমলা, সমাজকর্মী এবং খ্যাতনামা শিক্ষাবিদ ইসরায়েলে অস্ত্র ও সামরিক সরঞ্জাম রপ্তানির উদ্দেশ্যে দেশের বিভিন্ন কোম্পানিতে দেওয়া লাইসেন্স বাতিল এবং নতুন লাইসেন্স দেওয়া বন্ধের দাবিতে সুপ্রিম কোর্টে আবেদন করেছে। বিশিষ্ট আইনজীবী প্রশান্ত ভূষণের মাধ্যমে বুধবার সুপ্রিম কোর্টে আবেদনটি দাখিল করা হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পিলখানা হত্যাকাণ্ড ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র, সেনাবাহিনীর তদন্তের বিষয়ে সংবাদ সম্মেলন। শুধু অপারেশন ডালভাত আর রেশন বৃদ্ধির জন্য পিলখানা হত্যাকাণ্ড ঘটেনি, এর পেছনে ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র। এটি দীর্ঘদিনের পরিকল্পনা, যার মাধ্যমে বাংলাদেশকে দুর্বল করে প্রতিবেশী দেশ ভারতের অঙ্গরাজ্য বানানোর অভিসন্ধি ছিল। এই পরিকল্পনায় যুক্ত ছিল দেশের কিছু বিশ্বাসঘাতক। যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে তার ক্ষেত্রে অনেক আগেই তৈরি করা হয়েছে। অসন্তোষ তৈরির জন্য সেখানে ইচ্ছাকৃতভাবে কিছু গুজব ছড়ানো হয়েছিল।
গতকাল বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ও প্রকৌশলী আব্দুল মতিন। তিনি পিলখানা হত্যাকাণ্ডের কারণ নির্ণয়ে গঠিত সেনাবাহিনী তদন্ত কমিটির অন্যতম সদস্য। তাদের তদন্ত প্রতিবেদনের বিষয়ে জানাতেই ওই অনুষ্ঠানের আয়োজন করা হয়। লিখিত বক্তব্যে আব্দুল মতিন বলেন, পিলখানার ঘটনায় অনেকে চাকরি হারান, অনেকে পদোন্নতি বঞ্চিত হন। সঠিক তদন্তের মাধ্যমে এই হত্যাকাণ্ডের বিচার এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা না হলে ছাত্র আন্দোলনের মাধ্যমে পাওয়া নতুন স্বাধীনতা মুখ থুবড়ে পড়বে। তিনি আরও বলেন, ২০০৮ সালের ১৭ বা ১৮ ডিসেম্বর ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের বাসায় বিডিআর সদস্য হাবিলদার মনির, সিপাহী সাবাসহ বেশ কয়েকজন বৈঠক করেন। নির্বাচনের আগে সুবেদার তোরাব আলীর নেতৃত্বে স্থানীয় একটি নির্বাচনী কার্যালয়ে আরেকটি বৈঠক হয়। সেখানে ব্যারিস্টার তাপসকে জাতীয় সংসদ নির্বাচনে জিতিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। বিনিময়ে বিডিআর সদস্যদের দাবি দেওয়ার বিষয়ে শেখ হাসিনার সঙ্গে কথা বলার আশ্বাস দেন তিনি। নির্বাচনের আগে ২৮ ডিসেম্বর সন্ধ্যায় পিলখানা দরবার সংলগ্ন মাঠে কয়েকজন সিপাহী এবং বেসামরিক ব্যক্তি তাদের দাবির বিষয়টি আলোচনা করেন। নির্বাচনের কয়েকদিন পর জিগাতলায় তাপসের নির্বাচনী এলাকায় আবারও দাবি নিয়ে আলোচনা হয়। সাবেক এই সেনা কর্মকর্তা বলেন, বিডিআর হত্যাকাণ্ডের আগে ২০০৯ সালের ১৩ ফেব্রুয়ারি রাতে বনানীতে আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিমের বাসায় বিডিআরের তৎকালীন ডিআইডি হাবিব এবং জলিল, ল্যান্সনায়েক রেজাউল, হাবিলদার মনির, সিপাহী সেলিম, কাজল, শাহাবুদ্দিন, একরাম, আয়ুব, মঈন, রুবেল, মাসুদ, সাদাত ও জাকির বৈঠক করেন। তখন শেখ সেলিম দাবিগুলো লিখিত আকারে দেওয়ার কথা বলেন এবং বিষয়টি দেখার আশ্বাস দেন। ১৬ ফেব্রুয়ারি মাগরিবের নামাজের পর একটি বৈঠক হয়। সেই বৈঠকের সিদ্ধান্ত হয় সেনা কর্মকর্তাদের জিম্মি করে দাবি আদায় করা হবে। ১৮ ফেব্রুয়ারি জাকিরের কোচিং সেন্টারে একটি বৈঠক হয়। সেখানে বিদ্রোহের নেতৃত্ব দেবার বিডিআর সদস্য এবং কিছু অসামরিক ব্যক্তিসহ ১০ থেকে ১২ জন উপস্থিত ছিলেন। ২১শে ফেব্রুয়ারি কিছু লিফলেট পাওয়া যায়। এর আগে পরে বিডিআর সদস্যদের বিভিন্ন স্থানে বেশ কয়েকটি বৈঠক হয়। সুবেদার গোফরান মল্লিক নবীন সৈনিকদের উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য দেন। সংবাদ সম্মেলনে বলা হয়, ২৪শে ফেব্রুয়ারি রাতে বিডিআরের দরবার হলে আক্রমণের পর বাহিনীর পরিচালক, সেনাপ্রধান ও র্যাবের মহাপরিচালক কল করেন। তারা সবাই যাওয়ার আশ্বাস দিলেও কেউ যায়নি। সেনাবাহিনী থেকে দুটি ব্যাটালিয়ন পাঠানো হয়, কিন্তু তাদের আক্রমণ চালাতে দেওয়া হয়নি। বিদ্রোহের নেতৃত্ব দেওয়া ৪৪ রাইফেলস ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শামসের ভূমিকা ছিল রহস্যজনক। তিনি আওয়ামী লীগ নেতা ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের ভাগ্নে। মেজর সাইদির ভূমিকাও একই রকম রহস্যজনক ছিল। সংবাদ সম্মেলনে সেনা কর্মকর্তারা বলেন, পিলখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই ঘটনায় সহযোগিতা করেছে আওয়ামী লীগের কিছু নেতা। সেনাবাহিনীর অনেক কর্মকর্তার ভূমিকা ছিল রহস্যজনক। এই ঘটনার সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকী সহ কিছু সেনা কর্মকর্তা সহযোগিতা করেছিল। তাদের মধ্যে রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোল্লা ফজলে আকবর ও লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত শেখ মামুন খালেদ তখনকার প্রতিরক্ষা সচিব হাবিবুল আউয়ালের সঙ্গে যুক্ত ছিলেন। তারা প্রত্যেকে আওয়ামী সরকারের কাছ থেকে সুবিধা পেয়েছে। হত্যাকাণ্ডে জড়িতদের একটি দলকে বিমান করে বিদেশেও পাঠিয়ে দেওয়া হয়। আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রী মতিয়া, সারা খাতুন, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, সোহেল তাজ এবং জাসদ সভাপতি হাসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন সহ আরও কয়েকজনের বিরুদ্ধে সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। সেনা তদন্ত কমিটি নানা রকম বাধার মুখে পড়ে, অনেক সংস্থা সহযোগিতা থেকে বিরত থাকে এবং অনেক প্রমাণ নষ্ট করা হয় বলে অনুষ্ঠানে জানানো হয়। বিচার না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদী দল কার্যক্রম চালাতে পারবে না। ফ্যাসিবাদী দলকে পাবলিক প্রোগ্রাম করার ক্ষেত্রে নিরুৎসাহিত করা হবে। সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রম চালানোর সুযোগ নেই। তাদের বিচারের ব্যবস্থার উদ্যোগ নেওয়া হয়েছে। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ও সজীব ভুঁইয়া। তিনি জানান, ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের তালিকা তৈরি করা হবে। আহতদের চিকিৎসার দীর্ঘমেয়াদী ব্যয় সরকার বহন করবে। আন্দোলনে নিহতদের জন্য একটি ফাউন্ডেশন তৈরি করার কাজ চলছে। শহীদ পরিবার নিয়ে একটি সম্মেলন করা হবে বলেও জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনকে জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই গণহত্যার স্মৃতি সংরক্ষণে এই জাদুঘর তৈরি করা হবে। এরপর তা জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। শ্রমিক অসন্তোষ ইস্যুতে তিনি বলেন, এই অসন্তোষ রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। তৈরি পোশাক শিল্পের সমস্যা নিরসনে রিভিউ কমিটি করা হয়েছে। তারা বিষয়টি নিয়ে কাজ করবে। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের ব্যবস্থা নেওয়া হবে বলেও বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। সাবেক মন্ত্রী শাহজাহান খান গ্রেপ্তার। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী শাহজাহান খান রাজধানী থেকে গ্রেপ্তার হয়েছেন। গোপন সূত্রের খবর পেয়ে রাতে ধানমন্ডিতে অভিযান চালায় যৌথ বাহিনী। সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার দিবাগত মধ্যরাতে ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে কোন মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে সেটি জানা যায়নি। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। শাহজাহান খান মাদারীপুর ২ আসন থেকে টানা অষ্টমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। ২০০৯ সাল থেকে তাকে নৌপরিবহন মন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। নৌপরিবহন মন্ত্রী থাকাকালীন তার বিরুদ্ধে নানা ধরনের দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ ওঠে। শুধু ব্যক্তি বা দল নয়, নীতি ও আদর্শের সংস্কার অপরিহার্য, ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেছেন, শুধুমাত্র ব্যক্তির পরিবর্তন করে দেশে শান্তি আসবে না। এজন্য প্রয়োজন নীতিগত এবং আদর্শিক পরিবর্তন। সমাজের নীতিবান, ভদ্র এবং আদর্শিক লোকদের রাজনীতিতে জায়গা করে দিতে হবে, ক্ষমতায় বসাতে হবে। তিনি বলেন, আমাদের দেশে নীতি এবং আদর্শের গবেষণা হয়, কিন্তু চর্চা হয় না। একটা সময় আমরা বিএনপির দুর্নীতির সমালোচনা শুনতাম প্রতিদিন, হাওয়া ভবনের গল্প শুনতাম গণমাধ্যমে। আমরা তাদের সরালাম, তারপর হাসিনা এলো, দেশটাকে ধ্বংস করে ফেললেন, তাকে পালাতে হলো। একটা সরকার পরিবর্তনের পর সুপ্রিম কোর্টের গোটা বেঞ্চ পরিবর্তন করা লাগলো।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রশাসন পরিবর্তন হলো। তাহলে চিন্তা করুন দেশটা কোথায় আছে, কোথায় নিয়ে গেছে দেশকে। নীতিগত পরিবর্তন ছাড়া এমন ব্যক্তি পরিবর্তন কখনই শান্তি আনতে পারবে না। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আগামীর বাংলাদেশ যুব সমাজের প্রত্যাশা শীর্ষক এক গোলটেবিল বৈঠকে প্রধান অতিথির আলোচনায় এসব কথা বলেন তিনি। গোলটেবিল বৈঠকটির আয়োজন করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। মুফতি ফয়জুল করিম আরও বলেন, দেশে অরাজকতার পেছনের দায় হল নীতি আদর্শের অনুপস্থিতি। সুতরাং ব্যক্তি সংস্কারের পাশাপাশি নীতি সংস্কার অপরিহার্য হয়ে পড়েছে। দেশের সংবিধান সংস্কার করে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে নতুন সংবিধানকে ঢেলে সাজাতে হবে। নচেত দেশ আবারও অরাজকতার মুখে পড়বে, দলীয় শাসন এবং দুর্নীতির আখড়ায় পরিণত হবে এবং আবারও শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম শুরু হয়ে যাবে। সুতরাং শুধু শাসকের পরিবর্তন নয়, নীতি ও আদর্শের পরিবর্তন করতে হবে।